আমার হলাম আমি কীভাবে বাঁচাবো আমি এটাও জানি না। আল্লাহ পাকে কেন
আমার এই ভিডিওটি সন্দ্বীপের যারা মানবিক ভাই আছেন, প্রশাসন আছেন, জনপ্রতিনিধি আছেন, তাদেরকে উদ্দেশ্য করে গতকাল রাতেই আকবরহাটের পশ্চিম মাথায় রিপন বেকারিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে ঘটে। এই বেকারির উপর নির্ভর করে রিপন ভাইয়ের পরিবারের প্রায় তিরিশ জন সদস্যের ভরণ পোষণ এবং এই বেকারির যারা কাজ করেন সব কিছু মিলে প্রায় একশো জন পরিবারের একশোটি পরিবারের ভরণ পোষণের ব্যবস্থা ছিল এই রিপন বেকারি। রিপন ভাই অত্যন্ত সংগ্রামী একজন মানুষ। ছোটোকাল থেকেই কঠোর পরিশ্রমের মাধ্যমে তিলে তিলে তার এই ব্যবসা প্রতিষ্ঠান গড়েছেন। এই ব্যবসা প্রতিষ্ঠানের মাধ্যমে তিনি আর তার পরিবার চালাতেন এবং দেশের অর্থনৈতিক উন্নয়নে তিনি অবদান রাখতেন। গতকালকেই সে অগ্নিকাণ্ডে তার সব আশা আকাঙ্ক্ষা, তার ভবিষ্যৎ জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে। সন্দ্বীপের অনেক মানবিক ভাই আছেন, বিভিন্ন সময় সন্দ্বীপের বিভিন্ন দুর্যোগে, দুর্যোগকালীন মুহূর্তে মানুষের পাশে দাঁড়ান। অনেক জনপ্রতিনিধি আছেন, তারাও কিন্তু মানুষের পাশে দাঁড়ান। তো আজকের এই মুহূর্তে সবার কাছে আহ্বান করব, আমরা রিপন ভাইয়ের ফোন নাম্বারটা দেবো এখানে, আপনারা যোগাযোগ করে যদি যে যা পারেন সহযোগিতা করে রিপন ভাইকে নতুনভাবে বাঁচার শক্তি দিবেন। তার পরিবার যে তিরিশ জন সদস্য এই বেকারির উপর নির্ভরশীল, তাদের ভবিষ্যতের যদি তারা এই বেকারির মাধ্যমে নতুনভাবে ঘুরে কিছু করতে পারে সহযোগিতা করবেন। তো আমরা রিপন ভাইয়ের সাথে কথা বলবো, তিনি আপনাদেরকে বিস্তারিত জানাবেন তার আকুতি, তার কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে।
সন্দ্বীপবাসী কাছে এটুকু আশা করি, যা যেখানে আছেন আমার এই কথাটা শুনি যদি আমার প্রতি একটু আগ্রহ প্রকাশ করেন, কিছু কৃতজ্ঞতা থাকবে আপনাদের কাছে। আমি তো নিঃস্ব হয়ে গেছি, আমি অনেক বড় ব্যবসায়িক ছিলাম, তো আজকে আমি প্রায় একদম নিম্নস্তরে নব্বই লক্ষ টাকা সম্পদ আমার আজকে শেষ। আমি আজ চলা চলমু যে আমার বাইরের কোনো ইনকাম নাই, কেউ আমার এক্সট্রা কেউ নাই যে আমার কাছে পাঁচটা টাকা হারাইব। আর এই ব্যবসাটা যে খারাপ খারাপ আমার এই ধরনের আর কোনো ব্যবস্থা আমি দেখতে পাইতেছি না। সব মিলে আমি নিঃস্ব হয়ে গেছি, একেবারে ধ্বংস হয়ে গেছি। আমার হলাম আমি কীভাবে বাঁচাবো আমি এটাও জানি না। আল্লাহ পাকে কেন চালা সেটা আল্লাহ জানে একমাত্র। এই খরচ বরচ তো আছে, কিছু একটা ঘর দিছিলাম, কিছু খরচ বরচ করিয়ে রে ঘরটা বেশি খরচ বরচ করি, এখন সেই খরচও রয়ে গেছে। এখন তো একেবারে এখানে আশি নব্বই লক্ষ টাকার আমি খুব বিলাসিতা করি বেকারিটা করছিলাম, আইস করি খুব সুন্দর সুন্দর মেশিন দিই, আধুনিক মেশিন দিই, খুব আইস করি। সন্দ্বীপের মাটিতে সবার আগে আমি এই মেশিনগুলো দেখাইছি, সবাই জানে বেকারিওয়ালারা। আমার তো দেখি সবাই আনছে, আমি অনেকে আনছি, অনেকে আবার আনানো, এই আর কি। তো আমি একেবারে ধ্বংস হয়ে গেছি। তো সবার কাছে কৃতজ্ঞতা থাকবো, আমার প্রতি একটু হাত বাড়ান, যদি বাড়ায় আমি খুব সবার কাছে খুব আশাবাদী, এই আর কি। আর কি বলবো এখন।